হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এই পোস্টারের Free Plp ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন, তাও আপনার হাতে থেকে স্মার্টফোনটির মাধ্যমে। তো ভিউয়ার্স, এই পোস্টার Free Plp ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপর উপরে .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপর স্যাম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে পরিপূর্ণ কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এখান থেকে ছবিটাকে পরিবর্তন করা লাগে। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটির উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করবেন। রেসিলেক্টে ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ছবিটাকে আপনি সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতো বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা সুন্দরভাবে বসানো হয়ে গেছে। এখন আবার লেয়ার আইকনে ক্লিক করে হালকা নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন করা শেষ। এখন আপনি চাইলে এখান থেকে শুভেচ্ছা আনতে মোহাম্মদ মাসুদ রানা এখান থেকে আপনি আপনার নামটাকে লাগাতে পারবেন। এই নামটাকে পরিবর্তন করার জন্য তার প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে এই যে লেয়ারটা দেখছেন এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনার কিবোর্ড চলে আসছে। এখন আপনি এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে নামটা এখানে চলে আসছে। এখন নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর ভিউয়ার্স আপনারা চাইলে এখান থেকে নামটা সুন্দর কালার দিতে পারেন। তার জন্য হালকা ডান স্ক্রল ডাউন করে এখানে কালার আইকন আছে, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তবে দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা এখানে পরিবর্তন হয়ে গেছে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখন হালকা নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে নিচে পদবি লাগানো যাবে, যেমন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, এখানে আপনি চাইলে আপনার পদবিটা লাগাতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এই লেয়ারটাকে আবার আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর আবার এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পদবিটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার লেয়ার আইকন ক্লিক করে হালকা নিচে স্ক্রল ডাউন করে পদবিটা লক করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি কমপ্লিট তৈরি হয়ে গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য প্রথমে আইকনে ক্লিক করবেন, তারপরে নিচে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।